শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর জানিয়ে দেব বিস্তারিত। প্রথমে জানিয়ে দেব নির্বাচনের মাঠে বিএনপির পাশে থাকবে মিত্র দলগুলো। চাঁদাবাজির অভিযোগে বিএনপির দুই নেতাকে বহিষ্কার। আগামীর বাংলাদেশ গঠনে যুবকরাই অগ্রণী ভূমিকা রাখবে বললেন পরোয়ার। এবং সর্বশেষ জানিয়ে দেব এনসিপির নেতা নিজামের ৫ লাখ টাকার চাঁদা চাওয়ার ভিডিও ভাইরাল। নির্বাচনের মাঠে বিএনপির পাশে থাকবেন মিত্ররা। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গন বইছে নির্বাচনী হাওয়া। প্রস্তুতি নিচ্ছে ছোট বড় সব রাজনৈতিক দলগুলো। নির্বাচনের রোডম্যাপের ঘোষণার পর আসন ও সম্ভাব্য প্রার্থীদের নিয়ে চলছে হিসাব নিকাশ। এমন অবস্থায় যুগপৎ আন্দোলন থেকে মিত্রদের সঙ্গে ধারাবাহিকতা বৈঠক করেছে বিএনপি। দেশের বর্তমান পরিস্থিতি, গণতন্ত্র পুনরায় প্রতিষ্ঠিত এবং জুলাই আন্দোলন সহ গত ১৭ বছরের ফ্যাসিস্টের সরকারের বিরুদ্ধে স্বেচ্ছার দলগুলো এক কাতারে আনতে চায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নির্বাচনের মিত্রদের ঐক্যবদ্ধতার পাশে চান তিনি। মিত্র রাজনৈতিক দলগুলো শীর্ষ নেতারা তারেক রহমানের অবস্থানকে সমর্থনের পাশাপাশি নির্বাচিত কর্মকাণ্ডের পাশে থাকার সায় দিয়েছেন। ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনের সীমাবদ্ধতা ঘোষণার পর মিত্র ৪২ দলের সঙ্গে ২ দিনের পৃথকভাবে আনুষ্ঠানিক বৈঠক করে বিএনপি। এছাড়াও আওয়ামী লীগ সরকার আমলে নির্বাচন বর্জন করার আরও ২২টি রাজনৈতিক দলের সঙ্গে শীঘ্রই বৈঠক করার কথা রয়েছে বললেন আরেক বিএনপির নেতা। নির্বাচন সহ জাতীয় ইস্যুতে জাতীয় নাগরিক পার্টির এনসিপির সঙ্গে বৈঠক করতে পারলে আভাস পাওয়া গিয়েছে। সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলে এমন তথ্য জানা গিয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার খন্দকার মোশাররফ হোসেন যুগান্তরকে বলেন, দেশের সিদ্ধান্ত অনুযায়ী আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিত্র রাজনৈতিক দলগুলোর সঙ্গে আগামী নির্বাচন সহ নানা ইস্যুতে আলাপ আলোচনা করেছেন। তাদের কথা শুনেছেন। বিগত সময়ের আন্দোলনের মিত্র দলগুলোকে ভূমিকা ছিল। বিএনপির সঙ্গে যুগযুগ ধরে কর্মসূচি পালন করছে। আগামী দিনে তাদের যথাযথ মূল্যায়ন করবে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সমমনা মিত্র দল জোটগুলো শীর্ষ নেতাদের বিএনপির সঙ্গে থেকে রাজনৈতিক সংকট এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করতে চায়। তাদের সঙ্গে রেখে আরও কিভাবে ঐক্যবদ্ধ থাকা যায় তা নিয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সিদ্ধান্ত নেবেন। চাঁদাবাজির অভিযোগে বিএনপির দুই নেতাকে বহিষ্কার। চাঁদাবাজির অভিযোগে গ্রেপ্তার হওয়া নারায়ণগঞ্জের সিরাজগঞ্জ থানার বিএনপির দুই নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। বিএনপির কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বহিষ্কৃত সিরাজগঞ্জ থানার বিএনপির সহসভাপতি SM আসলাম ও থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক TH তোফা। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, দলীয় শৃঙ্খলা ভঙ্গ, চাঁদাবাজি এবং দলের নীতি ও আদর্শপন্থী কর্মকাণ্ডের জড়িত থাকায় সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে তাদের বহিষ্কার করা হয়। গত ৬ আগস্ট চাঁদাবাজির অভিযোগে জেলা গোয়েন্দা ডিবি পুলিশের একটি বিএনপির ওই দুই নেতাকে গ্রেপ্তার করেন। পরবর্তীতে তাদের আদালতে পাঠানো হলে আদালত তাদেরকে উভয়কে ৩০ দিনের জেল দেয় এবং বিএনপির দল থেকে তাদেরকে বহিষ্কার করা হয়। আগামীর বাংলাদেশ গঠনে যুবকরাই অগ্রণী ভূমিকা রাখবে বললেন পরওয়ার। আগামীর বাংলাদেশের গঠনে যুবকরাই অগ্রণী ভূমিকা রাখবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। রোববার এক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, জাতীয় জীবনের যুবকদের অবদান অনিবার্য। জুলাই গণ অভ্যুত্থানের পর যুব সমাজের প্রতি দেশবাসীর প্রত্যাশা আরও বেড়ে গিয়েছে। বিবৃতিতে তিনি বলেন, ইতিহাস সাক্ষী দেয় বিশ্বের সব বড় বড় পরিবর্তন এনেছে যুবকের হাত ধরে। আমরা আশা করি আগামী বাংলাদেশ গঠনে যুবকরাই অগ্রণী ভূমিকা রাখবে। তাই সুস্থ জাতি গঠনের যুব শক্তি বিকাশের জন্য সুন্দর ও অনুকূল পরিবেশ নিশ্চিত করতে হবে। আলোচনা সভায় যুব র্যালির সেমিনারের নানা কর্মসূচির মধ্যে আগামী 12ই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস পালন করা হবে। জামায়াত ইসলামের সব শাখায় সংগঠনের প্রতি আহ্বান জানান তিনি। এনসিপির নেতা নিজামের 5 লাখ টাকা চাঁদা চাওয়ার ভিডিও ভাইরাল। জাতীয় নাগরিক পার্টির এনসিপির চট্টগ্রামের মহাসাগর শাখার এক নেতার বিরুদ্ধে 5 লাখ টাকা চাঁদা চাওয়ার একটি ভিডিও নিয়ে তোলপাড় চলছে। বন্দরকেন্দ্রিক আন্দোলনে দমাতে ওই চাঁদা চাওয়া হয়। অভিযুক্ত ওই নেতার নাম নিজামুদ্দিন। তিনি সংগঠনের নগর শাখায় যুগ্ম সমন্বয়কারী। রোববার সন্ধ্যায় চাঁদা চাওয়ার কথোপকথন ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ছড়িয়ে পড়ে। রোববার তাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চট্টগ্রাম নগর শাখায় সাবেক যুগ্ম সদস্য সচিব রাহাদুল ইসলামের আইডি থেকে ভিডিওটি আপলোড করা হয়। এতে তিনি লিখেছেন, সাইপরানা টেক বিরোধী আন্দোলনে দমন করতে গিয়ে নিজামুদ্দিন 5 লাখ টাকা আত্মসাৎ করেছেন। এটা শুধু দুর্নীতি নয়, এটা ছিল ছাত্র জনতার বিশ্বাসের সঙ্গে সরাসরি বিশ্বাসঘাতকতা। এদিকে ফেসবুকে এমন ভিডিও ছড়ার পরে নিজাম উদ্দিন রাতে লাইভে এসে অভিযোগকারীকে ব্যাখ্যা দিয়েছেন। নিজামুদ্দিন বলেন, তার এটা পরিকল্পিতভাবে ষড়যন্ত্র করা হয়েছে। ভাইরাল হওয়ার 1.5 মিনিটের ওই ভিডিওতে আফতার হোসেন রিফাত নামে এক নিজাম উদ্দিনের সঙ্গে মেসেঞ্জারে কথা বলতে দেখা যায়। তার এই কথা বলার দৃশ্যর আরেকটি ফোনের ভিডিও করা হয়। এই ভিডিওতে নিজামুদ্দিন আরাফাত হোসেন শান্তকে আশ্বাস করেন, বন্দর কেন্দ্রিক আন্দোলনকে বন্ধ করানো হবে। আফতার হোসেনকে জিজ্ঞাসা করেন টাকা দিয়েছেন কিনা। আফতার 5 লাখ টাকা দিয়েছে বলে জানান নিজামকে। নিজামুদ্দিন বলেন, আরো 5 লাখ টাকা নিতে পারো কিনা দেখো, প্রেসার দিয়ে নিতে পারলে রোহানা মীরকে কিছুদিন আন্দোলন বন্ধ করা হবে। এই মীর রোহানার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে সংশ্লিষ্টরা বলে জানান। আর আফতার হোসেনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের বন্দর কেন্দ্রিক সমন্বয়ক বলে জানা গিয়েছে। এইদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে রাতে নিজামুদ্দিন ওই ঘটনার ব্যাখ্যা দেন। তিনি বলেন, 30শে মে রাত 12টা এক ছোট রিফাত আমাকে কল করেন। সেই দিন আমি দুষ্টুমি করে অনেক কথা বলছি। ওই ভিডিও ধারণ করে আমার নামে নানা মিথ্যা অপবাদ দেয়। আমি কেন টাকা চাইনি, চ্যালেঞ্জ দিচ্ছি, প্রয়োজনে গোয়েন্দা সংস্থান তদন্ত করুক। এটা আমার রাজনৈতিক ক্যারিয়ার ডাউন করার জন্য পরিকল্পিতভাবে করা হয়েছে। রিফাতকে দিয়ে জোরপূর্বক এই ভিডিও ধারণ করা হয়। আমি এই সুষ্ঠু তদন্ত চাই।